আসসালামু আলাইকুম। একদিনের আজকে আমরা ট্যুরে যাব হচ্ছে যে চাঁদপুর। দিনে গিয়ে দিনে ফিরে আসা যায় চাঁদপুরে, যে জন্য চাঁদপুর আসলে সবার কাছে খুবই জনপ্রিয়। একদিনের ট্যুর বললেই সবাই আসলে যদি ভ্রমণের জন্য বলি বা লঞ্চে যাওয়ার জন্য বলি তাহলে চাঁদপুর। চাঁদপুর জেলাটা আসলে তিনটা নদীর মোহনায় অবস্থিত, সেটা হচ্ছে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলন মেলা অবস্থিত। বিশেষ করে চাঁদপুর আসলে সবচেয়ে বেশি আনন্দদায়ক হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে একটা শর্ট ট্যুর বা ডে লং ট্যুরের জন্য চাঁদপুর বেস্ট। সকালে গিয়ে রাতে ফিরে আসা বা যায়, কিংবা রাতে হচ্ছে গিয়ে পরের দিন রাতে ফিরে আসা যায়। আর চাঁদপুরের বিষয়টা হচ্ছে যে শুধু যে আপনি চাঁদপুর গিয়ে ইলিশ খাবেন আর ভাত খাবেন, খেয়ে ফিরে আসবেন, বরং সেটা না করে আশেপাশে ঘুরে আসতে পারেন চাঁদপুরের দর্শনীয় স্থানসমূহ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো হচ্ছে যে চাঁদপুরের জেলার পটভূমি, হচ্ছে আপনি চাঁদপুরের শর্ট ট্যুরে গেলে কী কী দেখবেন বা কীভাবে দেখবেন আর কীভাবে যেতে হবে, তারপর ভাড়া কেমন, খরচ কেমন, চাঁদপুরের মানুষ আতিথ্যপরায়ণ কেমন, আর হচ্ছে যে আপনার চাঁদপুর কেন পছন্দ করবেন ভ্রমণের জন্য, সেটা অবশ্যই একটু শর্টলি বলে দিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যেভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কীভাবে ফিরে আসবেন, সব কিছু তথ্য দিব আজকে। চলুন প্রথমে শুরু করি হচ্ছে চাঁদপুরের পটভূমি দিয়ে। চাঁদপুরের পটভূমিটা হচ্ছে আসলে ব্রিটিশ আমলে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে আঠারোশো আটাত্তর সালে প্রথম চাঁদপুর সৃষ্টি হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে পয়লা অক্টোবর চাঁদপুর শহরকে পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়। চাঁদপুর আগে কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো চৌরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি চাঁদপুর জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। কথিত আছে বারো ভূঁইয়াদের সময় চাঁদপুর অঞ্চলে বিক্রমপুরের জমিদারের চাঁদ রায়ের দখলে ছিল। ওইখানে তিনি একটি শাসনকেন্দ্র স্থাপন করেছিলেন। ইতিহাসবিদ জে এম সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নামে অনুসারে এই অঞ্চলের নাম করা হয় চাঁদপুর। অন্যদিকে চাঁদপুর শহরের পুরনিন্দ পুরনিন্দপুর মহল্লায় চাঁদ ফকিরের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় চাঁদপুর। কারো কারো মতে শাহ আহমেদ আহমেদের চাঁদ নাম একজন প্রশাসনিক দিল্লি থেকে পঞ্চদশ শতকে এখানে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন, তার নাম অনুসারে চাঁদপুর হয়। আসলে চাঁদপুরের নামকরণ হিসেবে অনেক কিছুই আসে, আমরা সেখানে না গিয়ে চলুন আমরা ভ্রমণের পরের স্টেপে চলে যাই। চাঁদপুর যেতে হলে আপনাকে ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে সদরঘাটে আসতে হবে। আর সদরঘাটে এসে হচ্ছে আপনাকে চাঁদপুর যে নৌ টার্মিনাল বা বন্দরটি রয়েছে আপনাকে সেখানে যেতে হবে।
চাঁদপুর আসলে সকালে ছয়টার সময় লঞ্চ ছাড়ে। প্রতি আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর আপনি লঞ্চ পাবেন। লঞ্চের ভাড়া বিভিন্ন পর্যায়ে রয়েছে, আপনার একশো থেকে আপনার দুই হাজার, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে যে আপনার যদি ডেকে বসেন কিংবা কেবিন নেন, চেয়ার, বিভিন্ন জন্য হচ্ছে ভাড়াটা বিভিন্ন রকম হয়। আপনি হচ্ছে যে চাঁদপুরে যাওয়ার জন্য আসলে লঞ্চটা হচ্ছে বেটার। আপনার হচ্ছে যে স্থলপথ দিয়ে মানে রাস্তা ব্যবহার করে আপনি চাঁদপুরে যেতে পারেন। সেটার জন্য আপনি ঢাকা সায়দাবাদ থেকে যেতে পারেন, আপনার হচ্ছে যে টিকাটুলি ফ্লাইওভারের গোড়া থেকে যেতে পারেন। আর হচ্ছে যে আপনি চাঁদপুরে যাওয়ার জন্য আপনার ট্রেনও যেতে পারেন, তবে ট্রেনটা একটু ঘুরে যায়। তবে বেস্ট হচ্ছে আপনার জন্য লঞ্চ, যেহেতু আপনি লঞ্চে যাত্রা করবেন, লঞ্চ হবে সবচেয়ে মজাদার একটা জার্নি, আনন্দদায়ক জার্নি। আর হচ্ছে যে আপনার যেহেতু আপনি রওনা দেওয়ার, আমি আমার মতে হচ্ছে যে আপনি আগের দিন রাতে, মানে আপনি হচ্ছে যে রাত বারোটার লঞ্চে উঠবেন, ভোরবেলা আপনাকে নামায়া দিবে ওইখানে। সারাদিন ঘুরবেন, ঘুরে হচ্ছে যে আপনি দর্শনীয় স্থানগুলো দেখবেন। এবার আসি চাঁদপুরের দর্শনীয় স্থানগুলো। আসলে চাঁদপুর যেহেতু পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া তিনটার মিলন মেলা মিলেই হচ্ছে যে চাঁদপুর। যে জন্য চাঁদপুরে গেলেই হচ্ছে মেলহেড বা তিন নদীর মোহনায় ঘুরতে আসবেন না, এটা তো হয় না। আপনাকে অবশ্যই সেখানে যেতে হবে। জায়গাটা খুবই সুন্দর, নদীর পাড়ে, দেখার মতো, আপনার খুব ভালো সময় কাটবে। এছাড়া আরও চাঁদপুর অনেক দর্শনীয় স্থান আছে, যেমন হচ্ছে অঙ্গীকার স্মৃতিসৌধ, রক্তধারা স্মৃতিসৌধ, ইলিশ চত্বর, ডিসির বাংলো, হাজীগঞ্জে ঐতিহাসিক বড় মসজিদ। আর চাঁদপুরে আরও অনেকগুলো স্থাপনা রয়েছে, যেমন হচ্ছে পর্তুগিজ দুর্গ, রূপসা জমিদার বাড়ি, মঠখোলার মঠ কিংবা বড়ালিয়া জমিদার বাড়ি। এছাড়াও আপনি সেখানে আরও পাবেন হচ্ছে যে মানে চাঁদপুরে হচ্ছে যে আরও যে জিনিসগুলো দেখবেন সেটা হচ্ছে নয়টি ভাস্কর্য, মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, বোটানিক্যাল গার্ডেন, শিশু পার্ক, মেঘনা পদ্মা মেঘনা চর, ফাইভ স্টার পার্ক, গুরুচর। এগুলা সবগুলো আপনি দেখতে পারেন যদি আপনার পর্যাপ্ত সময় থাকে হাতে। একদিনের মধ্যে যেহেতু মোটামুটি সব জায়গায় দেখা ফেলা সম্ভব যদি আপনি এভাবে ট্যুর প্ল্যান করে যান। আর যদি হাতে সময় থাকে তাহলে আপনি ঘুরে আসতে পারেন মিনি কক্সবাজার নামে খ্যাত চাঁদপুরের হাইমচর থেকে। বর্তমান পর্যটকদের আনাগোনা এই ছোট কক্সবাজার বেশ জনপ্রিয় হয়ে উঠছে।
বড় স্টেশনের কাছ থেকে ট্রলারে জনপ্রতি একশো একশো বিশ টাকা বা কম বেশি ভাড়া নিয়ে আপনাকে সেখানে পৌঁছে দিবে। আর আরও একটু যদি হাতে সময় থাকে তাহলে হচ্ছে আপনি চাঁদপুর সদর থেকে একুশ কিলোমিটার দূরে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ উপজেলা অবস্থিত রূপসা জমিদার বাড়ি থেকেও ঘুরে আসতে পারেন। আপনার চাঁদপুর থেকে যদি আপনি জনপ্রতি যান, সেটা চাইতে ভালো হবে যে আপনি একটা সিএনজি যদি পুরাটা আপনি রিজার্ভ করেন, সেক্ষেত্রে পাঁচশো থেকে ছয় সাতশো টাকা নেবে আপনার। সেটা রিজার্ভ করাই ভালো, সে আপনার সাথে থাকবে, আপনার সাথে ঘুরবে, পুরোটা দেখাবে। চাঁদপুরে হচ্ছে যে আপনি যেহেতু ডে লং ট্যুরে যাবেন, সেহেতু আপনি কোথায় থাকবেন এরকম প্রশ্ন হতে পারে যে আমি থাকবো কিনা। যদি আপনি থাকতে চান তাহলে হচ্ছে যে চাঁদপুরের সদরে বেশ কয়েকটি ভালো মানের আবাসিক অনাবাসিক হোটেল আছে, বেডিং আছে, কিংবা হচ্ছে যে আপনার বলা যায় যে বেশ ভালো মানের হোটেলই আছে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হোটেলে ওঠার আগে ভাড়া অন্যান্য বিষয় নিশ্চিত হয়ে উঠতে হবে। তা না হলে যে আপনি নিজে হয়তো জানেন যে এগুলো একটু হ্যাসেল হতে হয়। তবে আমার মতে হচ্ছে যে বললাম না, রাত্রে বারোটায় উঠবেন, পরের দিন রাত্রে বারোটায় আসবেন, সো থাকার কোনো প্যারা নেই, হ্যাঁ, চিল মুডে ঘুরতে পারবেন চাঁদপুরে। হচ্ছে যে আর আসার সময়টা একটু বলি, আপনি চাঁদপুর যদি চাঁদপুর থেকে যদি আপনি ফিরে আসতে চান দর্শনীয় স্থানগুলো দেখে, আর তাহলে হচ্ছে যে আপনার ফিরে আসতে হলে অবশ্যই আপনাকে, আমি তো একটু আগে শুরুতে বললাম যে আপনাকে হচ্ছে যে রাতে ফিরে আসাটা বেটার। এছাড়া প্রত্যেক আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর আপনি লঞ্চ পাবেন। রাতে ফিরলে হবে কি, আপনি যদি জ্যোৎস্না রাতেটা ফিরেন অস্থির একটা ফিল পাবেন না, যেমন আমি পেয়েছি। আমি হচ্ছে যে জ্যোৎস্না রাত্রে হচ্ছে যে ফিরে আসছি, চাঁদের আলো দেখতে দেখতে আসছি, একদম পুরা মানে জার্নিটা আমার উপভোগ ছিল চাঁদপুরের, যেখানটায় আমি মানে সত্যি স্মরণীয় হওয়ার মতো এরকম একটা বিষয় ছিল আমার জন্য। আর যদি আপনারা বলেন যে না রাতে ফিরে আসাটা কঠিন, তাহলে হচ্ছে যে আপনারা দিনেই ফিরে আসবেন। অর্থাৎ আপনারা সকাল যদি ছয়টায় ওঠেন, যেহেতু তিন সাড়ে তিন বা চার ঘন্টা জার্নি, সো আপনি হচ্ছে যে আর সকালে যাবেন, এখানে নামবেন, শহরটাতে ঘুরবেন, তারপর হচ্ছে যে কি কি খাবেন। আচ্ছা, প্রশ্ন হতে পারে আপনি কি কি খাবেন। আসলে চাঁদপুর যেহেতু সবাই ইলিশের জন্য বিখ্যাত বলে, আপনি হচ্ছে অবশ্যই চাঁদপুরে ইলিশ মাছ খাবেন। তবে সেক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই আপনাকে দাম দর জেনে নিতে হবে, তাহলে হচ্ছে যে ভালো, আপনাকে কোনো রকম হ্যাসেল হতে হবে না বা কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনি খুব সুন্দরভাবে হচ্ছে যে খেতে পারবেন। এছাড়াও চাঁদপুরের আরও কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে চাঁদপুরে তৈরি হয় বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম, যেটা খুবই নাম করা এবং বাংলাদেশে এখন অনেক জায়গায় হয়। শুরুটা হয়েছিল চাঁদপুর দিয়ে। চাঁদপুর শহরের এটা অবস্থান হচ্ছে চাঁদপুর শহরের কালীবাড়ি এলাকায়, প্রেস ক্লাব সড়কের ওয়ান মিনিট নামের একটা মিষ্টি ভান্ডার আছে, যেখানটায় আপনি হচ্ছে ওয়ান মিনিট মিষ্টি পাবেন। আর ইলিশ খাওয়ার পর আপনি মিষ্টি খেলে অবশ্যই আপনার ভালো লাগবে, তাই না? এটা ভোলার মতো না। শুধু মিষ্টি নয়, চাঁদপুরের আপনার হচ্ছে যে আইসক্রিম নয়, চাঁদপুরের মিষ্টিটাও ভালো লাগবে। ক্ষীর সন্দেশ নামে একটা হয়, সেটা অনেক মজাদার। চাঁদপুরের মানুষ আতিথেয়তা কেমন? চাঁদপুরের মানুষ আসলে চাঁদপুরের মানুষ নাকি চাঁদমুখ, লোকমুখে এমনটাই শোনা যায়। চাঁদমুখের মানুষের আতিথেয়তা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, এটা খুব স্বাভাবিক। আর হচ্ছে যে অবশ্যই আপনি যেখানটা খাবেন সেখানটা দাম দর করে নেবেন, আগে ঝামেলা সেরে নেবেন, তাহলে ঝামেলা হবে না। আর যদি কারো বাসায় যান, অবশ্যই চাঁদপুরের মানুষ আপনাকে আতিথেয়তা মুগ্ধ করবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর এখানকার বিশুদ্ধ খাবার আর মানুষের হাসি মুখ দেখলে আপনি এমনি মুগ্ধ হবেন, খুব স্বাভাবিক। আজকে আমার লঞ্চ ভ্রমণটা শেষ। আমি আসলে চাঁদপুর যে স্থানগুলো ঘুরেছিলাম সেগুলো নিয়ে পরের কোনো ভিডিওতে আসবো। আজকে আমি শুধু লঞ্চটা নিয়ে হচ্ছে আপনাদেরকে ভিডিও হিসাবে দেখালাম। পরের ভিডিওগুলোতে আমি যে স্থানগুলো ঘুরে ঘুরেছিলাম সেগুলোর বিস্তারিত বর্ণনা সহ আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি ওই যে বললাম রাত্রে ব্যাক করছি ঢাকার দিকে, আমার ঘোরা শেষ, আমি লঞ্চে উঠছি, লঞ্চে উঠে ঢাকার দিকে ব্যাক করব। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি চাঁদপুর কেন পছন্দ করবেন বা কেন আপনার পছন্দের তালিকায় চাঁদপুর থাকবে, এমনটা প্রশ্ন হতে পারে আপনার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি জানেন, আমরা হচ্ছে যে দুইটা জিনিস আমরা ভ্রমণের জন্য খুঁজি, একটা হচ্ছে যে কম খরচে কীভাবে ভ্রমণ করা যায়, একটা হচ্ছে শর্ট টাইম। তো দুইটা মিলিয়ে হচ্ছে কম্বাইন কম্বাইন করলে যে খুব ভালো একটা পরিবেশ বা ভালো তালিকা শীর্ষের শীর্ষের তালিকায় থাকে। আসলে কম সময়ে যারা ঘুরতে পছন্দ করেন তাদের কাছে চাঁদপুরটা তালিকায় শীর্ষে, কেননা লঞ্চ করে একদম এত চমৎকার একটা ভ্রমণ উপভোগ করা আপনি সাধারণত লঞ্চ জার্নিতে এত শর্ট টাইমে পাবেন না। নদীর দুই পাশে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আপনাকে নাড়া দিবে, আপনার খুবই দিনটা ভালো কাটবে। সাধারণত আপনি চাইলে ছুটির দিনগুলোতে ঘুরে আসতে পারেন, আপনার হাতে একদিন যেহেতু সময় থাকে। বিষয়টা হচ্ছে যে আপনি লঞ্চে করে চোখের লঞ্চে যখন উঠবেন আপনি হচ্ছে ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখবেন, জলের ঢেউয়ের মধ্যে নৌকা উলট পালট দেখতে দেখতে সময় পেরিয়ে যাবে। আর লঞ্চে চেপে নদীর যে উপভোগটা সেটা দেখতে পারবেন। যদি একটু মেঘলা আকাশ থাকে সেটা তো আরও আরও দারুণ হবে। তবে চাঁদপুরে পৌঁছে আপনাকে ফেরার যেই সময়সূচিটা জেনে নিন, তাহলে আপনার জন্য ভালো হবে। আচ্ছা, এবার আসে হচ্ছে চাঁদপুর লঞ্চের আপনার ঘোরার সময় যে টিপসটা, অর্থাৎ আপনি যখন চাঁদপুর লঞ্চে ঘুরবেন আপনাকে যেই বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি লঞ্চে ওঠার সময় আপনার মালামালগুলো নিজ দায়িত্বে রাখবেন, অপরিচিত কারো দেওয়া কিছু খাবেন না, এটা খুব স্বাভাবিক। আর হচ্ছে যে আপনার যদি অনেকজন মিলে একসাথে যান তাহলে একটা কেবিন নেবেন যেখানে মালামালগুলো রাখা যায়, পরে হাঁটবেন, ছবি তুলবেন, ঘুরবেন। আর যদি সিঙ্গেল যান তাহলে হচ্ছে যে আপনার শুধু কাঁধের ব্যাগটা নেবেন, অন্য কিছু নেবেন না। যদি ক্যামেরা বা আপনার অন্যান্য ডিভাইসগুলো নিয়ে যান সেগুলো অবশ্যই আপনাকে নিজের দায়িত্বে রাখতে হবে। আর হচ্ছে যে আপনার টিকিটটা কেটে রাখবেন। নামার সময় খুব হুড়োহুড়ি হয়, হয়তো দেরি করে নামবেন, নয়তো সবার আগে নেমে আপনি গেটের সামনে দাঁড়াবেন। আর রাত্রে যদি আপনি যান, রাত্রে যাওয়ার সময় অবশ্যই আপনাকে মালামালগুলো আপনার নিজ দায়িত্বে রাখতে হবে, নাহলে মুন্সিগঞ্জের কাছাকাছি এসে অনেকে হচ্ছে যে মাল নিয়ে নদীতে ঝাঁপ দেয়। আমি আসার সময় যে এটাই দেখেছি। সো মালামাল নিজ দায়িত্বে রাখতে হবে, এটা হচ্ছে কথা। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর হচ্ছে যে বাকি যেই ভ্রমণের বা দর্শনীয় স্থানগুলো দেখেছিলাম চাঁদপুরে, সেগুলো নিয়ে ভিডিও দিব ইনশাআল্লাহ। আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণের উপরে আসলে কিছুই নেই, এটাই হচ্ছে জীবনের অর্জন। পয়সা সবাই একটা সময় আপনার হচ্ছে যে পয়সা উপার্জন করতে পারবেন বা সব কিছুই হবে, হয়তো সে সময় সে সুযোগ হবে না। তাই বেশি বেশি ভ্রমণ করুন আর চেষ্টা করুন বাংলাদেশটাকে ভ্রমণ করার জন্য, তারপর না হয় হচ্ছে যে আপনি বাংলাদেশের বাইরে ভ্রমণ করবেন। এছাড়া আরেকটা জিনিস করবেন হচ্ছে যে যদি আপনি মনে করেন যে ভ্রমণ করতে অনেক খরচ পড়ে, আপনি ডে লং ট্যুরগুলোর খুঁজবেন। যেমন একটা চাঁদপুর ছিল, আমি আরও আরও একদিনের ট্যুরের যে ভিডিওগুলো সেগুলো আমি দিব। বাকিগুলো হচ্ছে যে আপনি আস্তে আস্তে আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।